জমে উঠেছে এবারে টি-20 বিশ্বকাপ। ইতিমধ্যেই গ্রুপ 1 এবং 2 নিশ্চিত হয়ে গেছে কোন 8 দল যাচ্ছে সুপার 8-এ। অলরেডি গ্রুপ 1 থেকে বাংলাদেশ সহ অস্ট্রেলিয়া, ইন্ডিয়া এবং আফগানিস্তান মুখোমুখি হবে একে অপরের প্রতিপক্ষ হিসাবে। প্রশ্নের জায়গা হচ্ছে বাংলাদেশ দলের যে পারফরমেন্স, তাতে আসলে বাংলাদেশ দল কি সুপার 8 থেকে একটা ম্যাচও জয়লাভ করে তারা সেমিফাইনালের পথে যেতে পারবে কিনা, তা কিন্তু এখন হাজারো দর্শক শ্রোতাদের প্রশ্ন। তবে আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ দলের এইবার একটা সুবর্ণ সুযোগ রয়েছে সেমিফাইনালে যাওয়া। অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, আফগানিস্তানের সাথে বাংলাদেশ পেরে উঠবে কিনা তাও কিন্তু প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। তবে বাংলাদেশ দলের যে বোলিং লাইন আপ, তা বাংলাদেশ দল যে কোনো দলকে হারানোর জন্য পুরোপুরি প্রস্তুত। গ্রুপ 1 থেকে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, আফগানিস্তান এবং বাংলাদেশ সহকারে কোন দুই দল যাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তবে আমার কাছে মনে হচ্ছে গ্রুপ 1 থেকে যেতে পারে বাংলাদেশ এবং ইন্ডিয়া। অস্ট্রেলিয়া দল গেল অবাক হওয়ার কিছু থাকবে না। আফগানিস্তান দল যদিও খুব ভালো ক্রিকেট খেলছে, তবে আফগানিস্তান দল বাংলাদেশ, অস্ট্রেলিয়া, ইন্ডিয়ার তুলনায় অনেকটা কম বটে। এক্সপিরিয়েন্সের দিক থেকে আফগানিস্তান অনেকটা কম। বাংলাদেশ যদিও টি-20 এই ছোট্ট ফরম্যাটে তিন দল থেকে অনেকটা পিছিয়ে রয়েছে, তবে বাংলাদেশ দলকে ছোট করে দেখার কিছু নেই। তারা কিন্তু একটুর জন্য গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারেনি। তবে বাংলাদেশ দল যে ক্রিকেট খেলছে, টপ অর্ডারদের যে ব্যর্থতা তা যদি তারা ম্লান করতে পারে, তাহলেই কিন্তু সম্ভব বাংলাদেশ দল এবারের প্রথমবারের মতো সেমিফাইনালের স্বপ্নর দিকে এগিয়ে যাওয়া। বাংলাদেশের যে দলটা এখন খেলছে, এই দল সেমিফাইনাল কিংবা ফাইনাল খেলার মতোই দল। বাকিটা এখন দেখার বিষয়। বিশ্লেষকদের মতে গ্রুপ 1 থেকে এবার সেমিফাইনালে যাচ্ছে বাংলাদেশ এবং ভারত। আপনারাও কি তাদের সাথে একমত কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।